আসসালামু আলাইকুম। শুরু করলাম নতুন আর একটি ভিডিও। আর আজকে আমরা দেখাবো যে ইঁদুর ছানার লেজ, ছবিতে গল্প ইঁদুর ছানার লেজ। তো অনেকগুলি ইঁদুর মিলে গল্প করছে, তারা বিভিন্ন খাবার খাচ্ছে, ঘোরাঘুরি করছে, বিভিন্ন খাবার নষ্টও করছে, একদম সবকিছু নষ্ট করে দিচ্ছে। তো হঠাৎ করে একটা বিড়াল চলে আসলো সেই ইঁদুরগুলোকে ধরতে। যে ইঁদুরটা বিড়ালটা আসলো তখন সব পড়িমড়ি করে দে দৌড়, সব দৌড়াদৌড়ি করতে করতে একটা ইঁদুর কোনো জায়গায় দৌড়ে বা পালাতে না পেরে সে ঢুকে গেল একটা বোতলের ভিতর। বিড়ালটা তখন হাত দিয়ে দেখলো, ধরতে পারছে না। তারপরে অনেক চেষ্টা করছে, কোনো মতে বিড়ালটা ইঁদুরটাকে ধরতে পারছে না। তার মন খুবই খারাপ হলো, সে ধরার জন্য অস্থির হয়ে গেল। সে তখন তাদের রেখে ওখান থেকে বের হয়ে গেল। তখন অন্য সব তারা বন্ধুরা তাকে চিন্তা করলো কিভাবে বার করা যায়, কিভাবে বার করা যায়। তখন একটা ইঁদুরের লেজটা অনেক বড় ছিল, সে তখন লেজটা সেই বোতলের ভিতরে দিয়ে ওই ইঁদুরটা সেই লেজ ধরে বেয়ে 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 উপরে উঠে চলে আসলো। এবং আসার পরে ওরা ওখান থেকে সব দৌড়ে চলে গেল। এদিকে তো সেই বিড়াল, সে যেহেতু হাত দিয়ে পারে নাই, হ্যাঁ, সে তখন হাতে একটা ছিপ নিয়ে আসছে যে ওইটা দিয়ে ধরবে। এখন আসার পরে সে তখন সেই ছিপ নিয়ে যেই বড়শিটা ওই বোতলের মধ্যে দেখলো, দেখো ভিতরে কোনো কিছুই নেই, কারণ ইঁদুর তো আগেই চলে গেছে। তার বন্ধুরা তাকে হেল্প করেছে, তার বন্ধুরা তাকে সাহায্য করেছে। বিপদে পড়লে বন্ধুদের হেল্প নিতে হবে এবং নিজেরাও বিপদে পড়লে বন্ধুদের সাহায্য করতে হবে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye.